হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি shaheen sikder হাজির হয়ে গেলাম আপনাদের কাছে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। মাদ্রাসা সংশোধনীয় নীতিমালা 2024-এর সর্বশেষ আপডেট নিয়ে, ঠিক আছে, এবং আপনাদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে। চলুন আগে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। নিচের থেকে, এটা কবে নোটিশ স্যার? আপনারা আমাকে প্রশ্ন করেছেন একটি ভিডিও আপলোড করার পরে। এটি বিশেষ গোপনীয়ভাবে, বিশেষ সূত্র মতে এবং বিশ্বস্ত সূত্র মতে এটা জানার চেষ্টা করেছি। যতটুকু জেনেছি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দ্বিতীয় নম্বর প্রশ্ন, নতুন বছরে এই সুখবরটা কাদের? স্বতন্ত্র ইবতেদায়ী না মাদ্রাসা না সংযুক্ত মাদ্রাসা, কোনটা পরিষ্কার জানতে চাই স্যার। প্রজ্ঞাপন আকারে আপনারা দুটোটা প্রজ্ঞাপন পেয়ে, স্বতন্ত্র ইবতেদায়ী প্রজ্ঞাপন আপনারা পেয়ে যাবেন এবং সংশোধনী নীতিমালা 2024-এর যে নীতিমালা আছে সেটাও আপনারা জানুয়ারি মাসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা হয়তো আপনি আমার প্রশ্নের উত্তর পেয়েছেন। প্রজ্ঞাপনটি আপনারা অবশ্যই পেয়ে যাবেন জানুয়ারি মাসের মধ্যে ইনশাল্লাহ। আরেক স্যার প্রশ্ন করছেন, আলিম মাদ্রাসা আরবি প্রভাষকরা কি ফাজিল কালিম মাদ্রাসা প্রিন্সিপাল ও ভাইস প্রিন্সিপাল হতে পারবেন? স্যার, আপনাদের এই সংশোধনী নীতিমালা 2024-এ মাদ্রাসার নীতিমালা 24-এ এই অপশনটি রাখা হয়েছে এবং এই অপশনটি অবশ্যই প্রজ্ঞাপনে পাশ হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারাও হতে পারবেন, এটা নীতিমালায় রাখা হয়েছে। হ্যাঁ স্যার, আশা করি আপনারা ভাইস প্রিন্সিপাল অথবা প্রিন্সিপাল হতে পারবেন। স্যার, অষ্টম গ্রেড কি পাবে সরকারি শিক্ষকরা? হ্যাঁ স্যার, এই নীতিমালায় অষ্টম গ্রেডও রাখা হয়েছে। যেহেতু হাই স্কুলের শিক্ষকরা অষ্টম গ্রেড পায়, মাদ্রাসার সহকারী শিক্ষকরাও অষ্টম গ্রেড পাবে। এই মাদ্রাসা সংশোধনী নীতিমালা 2024-এ এটিও রাখা হয়েছে। যারা চাকরিরত তারা কি 13 গ্রেড পাবেন? সংযুক্ত ইবতেদায়ীতে যারা চাকরি করেন তারা অবশ্যই অবশ্যই 13 গ্রেড পাবেন। তবে শিক্ষাগত যোগ্যতা তাদেরকে ডিগ্রি অথবা ফাজিল পাস লাগবে। এটা কবে নোটিশ স্যার? এটার একবার উত্তর দেওয়া হয়েছে। এটা বিশেষ সূত্রে জানা, বিশ্বস্ত সূত্রে জানা। আমি যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করেছি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার খবর বলেন স্যার। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা জানুয়ারির মধ্যেই প্রকাশিত হবে ইনশাল্লাহ।
সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কি ১৩তম গ্রেড পাবেন? হ্যাঁ, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা ১৩ গ্রেড পাবেন ইনশাল্লাহ। স্যার, স্বতন্ত্র মাদ্রাসার চূড়ান্ত নীতিমালা কবে পাশ হবে? আর স্যার, বেতনের ভালো কোনো খবর আছে কি জানেন স্যার? স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার চূড়ান্ত নীতিমালা জানুয়ারি মাসের মধ্যেই পাশ হবে। আমার জানা মতে এখনও শিক্ষা মন্ত্রণালয় যায়নি। সোমবার বা মঙ্গলবারের মধ্যে শিক্ষা মন্ত্রণালয় আপনাদের ফাইলটি পৌঁছাবে ইনশাল্লাহ বা প্রেরণ করবে। এ পর্যন্ত আপডেট আছে আমার কাছে, ঠিক আছে। আর জানুয়ারি মাসের মধ্যে আপনাদের প্রজ্ঞাপনটি, চূড়ান্ত প্রজ্ঞাপনটি, নীতিমালাটি প্রকাশিত হবে। আপনাদের নীতিমালা প্রকাশের জন্য কোনো ইয়া নেই, দুই একটি সংশোধন হলেও হতে পারে, না হলে খসড়া যে নীতিমালাটি প্রকাশ করা হয়েছে মাদ্রাসা অধিদপ্তরের ওয়েবসাইটে সেটি চূড়ান্ত নীতিমালা হিসাবে প্রকাশিত হতে পারে ইনশাল্লাহ। সো আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ। এর বাইরেও আমি কিছু কথা বলতে চাই যে সংশোধনী নীতিমালা ২০২৪-এর প্রজ্ঞাপনটি আপনারা ইতিমধ্যে আমি আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলে একটি ভিডিও পোস্ট করেছি যে এই বছরের শুরুতে আপনারা প্রজ্ঞাপনটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তার মানে এই বছরের শুরু বলতে আমি আজ নির্দিষ্ট করে দিলাম, জানুয়ারি মাসের মধ্যেই আপনাদের প্রজ্ঞাপনটি আপনারা পেয়ে যাবেন। সংশোধনী নীতিমালা ২০২৪ সালের প্রজ্ঞাপনটি নীতিমালা প্রজ্ঞাপন আকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেখানে সংযুক্ত ইবতেদায়ীদের জন্য সুখবর থাকবে, সহকারী শিক্ষকদের জন্য সুখবর থাকবে এবং কলেজের প্রভাষকদের জন্য সুখবর থাকবে ইনশাল্লাহ। এই কথা ব্যক্ত করে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। শেষ করার আগে আপনাদেরকে একটু অনুরোধ করব, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।